কসবায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বিকাশ ভবনে ব্রাত্য বসুর সঙ্গে তার বৈঠক নিজেই ভেস্তে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য তার লেখা চিঠি নিজেই ছিঁড়ে ফেলেছেন বিজেপি সাংসদ। প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন। চাকরি বাতিল ইস্যুতে বুধবার এসএসসি দপ্তরে গিয়ে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর সেখান থেকে বেরিয়ে তিনি বলেছেন, তার সঙ্গে এসএসসি চেয়ারম্যানের যা কথা হয়েছে তাতে ধারণা হয়েছে এসএসসি চাইলেই ওএমআর এর মিরর ইমেজ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি, এই মর্মে কথা না দিলেও কথোপকথনে এমনটা ইঙ্গিত দিয়েছেন এসএসসির চেয়ারম্যান। এরপরই মিরর ইমেজ প্রকাশ্যে আনার জন্য এসএসসি কে দুদিন সময় বেঁধে দিয়েছেন তিনি। তার দাবি, শুক্রবারের মধ্যে যোগ্য অযোগ্যদের আলাদা করে সেই তালিকা বার করতে হবে, না হলে শনিবার বড় আন্দোলনের পথে হাঁটবেন।
এই মিরর ইমেজ থেকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা পাবলিশ করে দেবে, এটা তিনি কথা দেননি, তিনি বলেননি যে আমরা করব, কিন্তু আমরা যেটা সেন্স করতে পেরেছি সেটা হচ্ছে এইটা। যদি তিনি না করেন তাহলে আমরা দুদিন অপেক্ষা করব। বুধবার আমরা শুক্রবার অপেক্ষা করব, শনিবার থেকে আমাদের অন্য পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।